বান্টি, শুনে যা তো।
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
এই দেখ তোর বউ কি করেছে, ফ্রিজের মধ্যে ঘন্টা রেখেছে কেন?
এ বাবু, এদিকে এসো, শুনে যাও।
কি হয়েছে বলো?
এদিকে আসো, এদিকে আসো। কি করেছো এটা, কি করেছো?
খতম। তুমি আগে বলো, ঠাকুর ঘরে ঘন্টা ফ্রিজে রেখেছো কেন?
আমি ইউটিউবে দেখেছি সবকিছু একসঙ্গে মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিতে বলেছে, তাই জন্যই তো একটা ঘন্টা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?
মা, আজকে এত খুশি কেন, কি হয়েছে?
খুশির কথা শুনে খুশি হব না তো কি করব? আমার মেয়ে সুখের কথা শুনে আমার হৃদয়টা জুড়িয়ে গেছে। আমার মেয়ে কোনো কাজ করে না, আমার মেয়ে মহারানীর মতো শুয়ে বসে থাকে। তুমি কেন কান্না করছো?
আমি এটাই ভাবছি যে আমার মা এসে যদি দেখে আমি কষ্টে আছি, তাহলে তো আমার মাই কান্না করে দেবে যে আমার মেয়ে তো সারাদিনই কাজ করে।
ও বৌমা, ওইভাবে থালা বাসন ছুঁড়ে ছুঁড়ে মারছো কেন? ওইভাবে থালা বাসন কেউ ছুঁড়ে ছুঁড়ে মারে? রান্নার রাখছি ওই থালা বাসনের পরে দেখাচ্ছ?
শব্দ করবো না তো কি করবো? তোমরা তো সবাই মিলে আমার সঙ্গে বেইমানি করেছো। বিয়ের আগে তো আমার বাবার কাছে বলেছেন আমার ছেলে বড় বড় দুই তিনটে কোম্পানির মালিক, এই কোম্পানির মালিক, ওই কোম্পানির মালিক, আর এখন তো দেখি আপনার ছেলে সারাদিন বাড়িতেই শুয়ে থাকে।
ওই বেইমানদের সাথে বেইমানি হয়। তোমার বাবা তো বলেছিল আমার মেয়ে সর্বগুণে সম্পূর্ণ, এখন তো দেখছি কোনোই গুণ নেই, কিছুই পারে না। আরো তো তোমার বাবা বলেছিল আমার মেয়েকে কিছু বললে আমার মেয়ে উঁচু গলায় কোনো কথাই বলে না। এখন তো দেখছি মেয়ের মুখ থেকে খই ফুটছে, কোনো কিছু তো বলারই উপায় নেই।